51 সতীপীঠের মধ্যে প্রথম পীঠ এই bargabhima mandir, সেটা আগেই বলেছি। সামনেই হচ্ছে মন্দির, এখন পুষ্পাঞ্জলি হচ্ছে এবং মন্দিরের সামনে এখানে বলি দেওয়ার জায়গা। এই বর্গভীমা মায়ের কাছে এসে একদম শান্ত হয়ে গিয়েছিল।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নেতাজি সুভাষচন্দ্র বসু যে এই মন্দিরে এসেছিল তার একটা লেখা এই মন্দিরেই আছে। আমার পিছনে মায়ের সেই কুণ্ড, এই কুণ্ডতেই ইতিহাসটা আপনাদেরকে বলেছিলাম যে মোড়া শোল মাছ এই কুণ্ড জলে জ্যান্ত হয়ে যেত। অন্যান্য মায়ের মন্দিরের মতো কিন্তু এই মায়ের মন্দিরে নিরামিষ ভোগ দেওয়া হয় না, এই মায়ের মন্দিরে কিন্তু আমিষ ভোগ দেওয়া হয়। পুজো দেওয়ার পর এই গেট থেকে আপনাকে বের হতে হবে এবং এখানে পুজো কালেক্ট করার কাউন্টার আছে। এই মন্দির কিন্তু 26টা সিঁড়ি চড়ে আপনাকে এই মন্দিরে উঠতে হবে। Vlog with explorer একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি 51টা সতীপীঠের প্রথম পীঠ মা বর্গভীমা মন্দিরে। কামাখ্যা উজ্জয়িনী যেরকম বিখ্যাত, এই মন্দির কিন্তু অতটা বিখ্যাত নয়। তাই আজকের ভিডিওতে আমি এই মন্দির সম্পর্কে সমস্ত তথ্য দেব এই ভিডিওর মধ্যে। আর এই মন্দির অবস্থিত পূর্ব মেদিনীপুর জেলার তাম্রলিপ্ত বা tamluk শহরের মধ্যে। চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। তার আগে কিন্তু মন্দিরে যাওয়ার আগে আপনারা কিভাবে মন্দিরে আসবেন সেটা আপনাদেরকে জানতে হবে। তার আগে ব্যাকে যাই চলো। মানিকতলা বাস স্ট্যান্ডে, এই মানিকতলা বাস স্ট্যান্ড থেকে নামলেই উল্টো পাশে দেখতে পাবে টোটো স্ট্যান্ড। Maniktala bus stand, Maniktala bus স্ট্যান্ডের ঠিক উল্টো পাশে এখানে টোটো স্ট্যান্ড আছে। টোটোতে আগে উঠি, তারপরে বাকি কথা বলছি কিভাবে আপনারা এখানে আসবেন।
এই মন্দিরটি আমার বাড়ির একেবারে পাশে, তাই আমি খুব সহজে বাসে করে চলে এলাম। আপনারা যদি এই মন্দিরে আসতে চান তাহলে প্রথমে হাওড়া থেকে দীঘা কিংবা হলদিয়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসুন tamluk স্টেশনে। স্টেশনের বাইরেই টোটো স্ট্যান্ড, টোটো করে আপনি 30 থেকে 45 মিনিটের মধ্যে মন্দিরে পৌঁছে যাবেন। আরেকটা রেস্ট্রিকশন দিয়ে রাখি, tamluk আসার কিন্তু বেশি লোকাল আপনি পাবেন না, তাই সবথেকে বেস্ট হবে আপনি যদি খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া কিংবা মেচেদা লোকাল ধরে খুব সহজে চলে আসুন এই মেচেদা স্টেশনে। বাইরেই বাস স্ট্যান্ড, যে কোনো তমলুকগামী বাস ধরে আপনি নেমে পড়ুন এই মানিকতলা বাস স্ট্যান্ডে। ওখানে 15 টাকার বিনিময়ে টোটো পেয়ে যাবেন এবং 30 মিনিটের মধ্যে আপনি এই মন্দিরের সামনে চলে আসবেন।
মন্দিরের সামনে নেমে পড়লাম। মানিকতলা বাস স্ট্যান্ড থেকে মন্দির প্রায় 3 কিলোমিটার, ওই সময় লাগবে 15 মিনিটের মতো। আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। এই যে মন্দির, মন্দিরের গেট থেকে ঢুকে এলেই প্রথমে আপনার বাঁ দিকে দেখতে পেয়ে যাবে জুতো স্ট্যান্ড এবং আপনার ডান দিকে দেখতে পেয়ে যাবে প্রসাদের দোকান। এখান থেকে প্রসাদ কিনে ওপরে পুজো দিতে পারেন। এছাড়াও মন্দিরের ওপরে কিন্তু দোকান আছে, ওখানেও গিয়ে পুজো দিতে পারেন।
মন্দিরে প্রবেশ করার আগেই ডান দিকে আপনি দেখতে পেয়ে যাবেন পার্কিং স্পেস। আপনি যদি বাইকে করে এখানে আসতে চান তাহলে কোনো চিন্তা নেই, এখানে বাইক রাখার সুব্যবস্থা করা হয়েছে। বাইক রাখার জন্য এখানে পার্কিং স্পেসের ভাড়া হচ্ছে মাত্র 8 টাকা। চলুন এবার মন্দিরের ওপরে ওঠা যাক।
এই মন্দির কিন্তু 26টা সিঁড়ি চড়ে আপনাকে এই মন্দিরে উঠতে হবে। মন্দিরের উঠে দেখতে পাচ্ছ আপনার ডান দিকে এখানেও কিন্তু প্রসাদ রাখার জায়গা আছে, মানে প্রসাদ কিনে আপনি সামনে পুজো দিতে পারেন। আপনি এবার মন্দিরের মায়ের দর্শন করি আগে। সামনেই হচ্ছে মন্দির।
পৌরাণিক কথা অনুযায়ী এই মন্দিরটি তাম্রলিপ্ত জনপদ প্রতিষ্ঠার আগে থেকেই এই স্থানে রয়েছে। এই মন্দিরে মা বর্গভীমা বা ভীমরূপা মাতা নামে পূজিত হন। পীঠ নির্ণায়ক তথ্য অনুযায়ী এই মন্দিরটি হচ্ছে 51 পীঠের প্রথম পীঠ। এই স্থানে মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। তবে অনেক ঐতিহাসিকদের মতে এই মন্দিরটি আগে ছিলেন একটা বৌদ্ধ সংঘ, যা পূর্ব ভারতের হিন্দু ধর্মের পুনরুদ্ধারের জন্যে একটি হিন্দু মন্দিরে রূপান্তরিত হয়। সেই হিসাবে মন্দির সেনযুগ অর্থাৎ বল্লাল সেনের আমলে তৈরি। কিন্তু আবার পৌরাণিকেই লেখা আছে এই মন্দির নাকি মহাভারতের যুগে তৈরি। মহাভারতের যুগে তাম্রলিপ্তের রাজা ছিলেন মাহিষ্যরাজ তাম্রধ্বজ, যার উল্লেখ আমরা মহাভারতে আগেই পেয়েছি। তিনি এক ধীরপত্নীর কাছে শোনেন যে রোজ মরা শোল মাছ বনের মধ্যে থাকা এক মন্দিরের কুণ্ডের জলে জ্যান্ত করে তিনি রাজবাড়িতে তার নিয়ে আসতেন। এরপর রাজা বনের মধ্যে গিয়ে সেই মন্দির এবং দেবীকে স্বমহিমায় প্রতিষ্ঠা করেন। এই সেই bargabhima mandir. আবার দেশ স্বাধীনের ইতিহাস পড়লে জানা যায় নাকি এই মন্দিরে khudiram বসু রোজ আসতেন পুজো করতে। এমনকি নেতাজি সুভাষচন্দ্র বসুও এসেছিলেন মায়ের কাছে আশীর্বাদ নিতে।
এখন পুষ্পাঞ্জলি হচ্ছে এবং মন্দিরের সামনে এখানে বলি দেওয়ার জায়গা এবং সামনেই মায়ের মন্দির।
এটা হচ্ছে মন্দিরে প্রবেশ করার মূল গেট। করোনাকালের আগে এই গেট থেকেই সবাইকে প্রবেশ করতে দিত, কিন্তু করোনার পর থেকে মন্দিরের সাইডে একটা গেট আছে, ওখান থেকে প্রবেশ করতে দেয়। আপনারা এখান থেকে মায়ের মূর্তি দেখে নিন। মায়ের একটা ছবি দিয়ে দিচ্ছি, ওখান থেকে ভালো বুঝতে পারবেন।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোর কালী কালী মহাকালী।
কি আছে মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থাটা বলে দেই। আপনি ডালি নিয়ে এসে প্রথমে এখানটাতে নাম লিখতে হবে। নাম লিখে আপনার ডালিটাকে এই যে সামনে এখানে ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে, এখানটাতে আপনার ডালিটা দিয়ে এখান থেকেই অঞ্জলি দিতে পারো। আগে হচ্ছে ভেতরে নিয়ে যেত, মন্দিরের ভেতরে গিয়ে অঞ্জলি দেওয়ানো হতো, কিন্তু করোনার পর থেকে এই বাইরের চত্বরটাতে আপনি ডালি দিয়ে এখানেই অঞ্জলি দিয়ে পুজো দেওয়া শেষ করতে পারেন। এবার মায়ের মন্দিরের পাশে যেই চত্বরটা আছে ওই চত্বরটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আর ঘোরানোর সাথে আপনাদেরকে বলে দেই, 51 সতীপীঠের মধ্যে প্রথম পীঠ এই bargabhima mandir, সেটা আগেই বলেছি। তবে আরও ইতিহাসে যে লেখা আছে, কালাপাহাড় যে উড়িষ্যার সব মন্দির ধ্বংস করতে করতে যখন বাংলার দিকে অগ্রসর হচ্ছিল, এই বর্গভীমা মায়ের কাছে এসে একদম শান্ত হয়ে গিয়েছিল, মানে সেখানে এসে তার সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে।
যারা কালাপাহাড় সম্বন্ধে জানেন না তাদেরকে বলছি, কালাপাহাড় ছিলেন সুলেমান করনারীর সেনাপতি। উড়িষ্যার অভিযানকালে কালাপাহাড় মন্দির ধ্বংস করতে করতে যখন বঙ্গদেশের দিকে এগোচ্ছে, এই রূপনারায়ণ নদীর ধারে শিবির খাটিয়েছিলেন। শিবিরে বাকি সৈনিকদের রেখে তিনি একাই চলে এসেছেন মন্দিরে। তবে তাঁবুতে আর না ফেরায় তাঁবুর পাঠান সৈনিকরা এখানে এসে স্তম্ভিত হন। তারা দেখেন দেবী বর্গভীমার পদতলে আশ্রয় নিয়ে ঘুমিয়ে পড়েছেন তিনি। এটিই একমাত্র মূর্তি যা কালাপাহাড় ধ্বংস করতে পারেননি।
এছাড়াও আরও ইতিহাসে যে লেখা আছে, ভারত যখন ব্রিটিশদের অধীনে ছিল তখন এই মন্দিরে অনেক দেশপ্রেমিক এখানে এসে প্রার্থনা করে আশীর্বাদ নিয়ে তারপরে যুদ্ধে গিয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার khudiram বসু, কারণ khudiram বসু এই তমলুকের hamilton স্কুলেই পড়াশোনা করতো, তাই এই মন্দিরে অনেকবারই তিনি এসেছেন। এছাড়াও উল্লেখযোগ্য হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু যে এই মন্দিরে এসেছিল তার একটা লেখা এই মন্দিরেই আছে।
চলুন এবার আপনাদেরকে মন্দির চত্বরটা দেখিয়ে দিই।
আজকে শনিবার, মন্দিরে প্রচুর ভিড় হয়েছে। লাইন দেখতে পাচ্ছ, লাইন এত দূর চলে গিয়েছে। আরও যত সময় যাবে লাইন আরও বাড়তে থাকবে। আমরা যখন এসেছিলাম অনেক কম ছিল, তবে এখন অনেকটাই বেশি। আর এই হচ্ছে মন্দিরের বাইরের চত্বরটা। এই যে এটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মূল মন্দির। মায়ের মূর্তি এই বিল্ডিংটার মধ্যেই আছে।
চলুন এবার আপনাদেরকে মন্দিরের সেই আশ্চর্য কুণ্ডটা দেখাবো।
চলো এবার আপনাদেরকে মায়ের কুণ্ড দেখিয়ে দিই। এই হচ্ছে সিঁড়ি। সিঁড়িটা এখন খুব পিচ্ছল, ধরে ধরে যেতে হবে নিচের দিকে। আমার পিছনে মায়ের সেই কুণ্ড। এই কুণ্ডতেই ইতিহাসটা আপনাদেরকে বলেছিলাম যে মোড়া শোল মাছ এই কুণ্ডর জলে জ্যান্ত হয়ে যেত। কুণ্ডটা দেখো পিছন দিক থেকে সে কুণ্ড, এখন কুণ্ডর জল একদম অপরিষ্কার হয়ে গেছে, পুরো চারদিকে জঙ্গলে ভর্তি। এই হচ্ছে ছোট্ট এরিয়া। আর এই দিকটাতে প্রচুর নোংরা আছে, বোতল, জলের বোতল ফোতল সব এখানটাতে পড়ে আছে। আর জলটা একেবারে নোংরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সবুজ কালারের জল, পরিষ্কার নয় এখন জলটা। আর চার সাইড এরকম বাড়ি আছে। এই ছোট্ট কুণ্ড এবং কুণ্ডর এই সাইডটাতে হল রুম করা আছে, আগেই বললাম। চলো হল রুমটা আপনাদেরকে দেখাই।
এইটা হচ্ছে হল নম্বর 4, আর ঠিক উল্টো পাশে হল নম্বর 5। এই হচ্ছে হল রুম। আমার বাড়ির একদম পাশে, তো ছোটোবেলা থেকে অনেকবারই এই মন্দিরে আমি ঘুরতে এসেছি, কিন্তু তখন যেরকম অনুভূতি ছিল আর এখন ভিডিও করার জন্য যে আসছি এখন সম্পূর্ণ আলাদা অনুভূতি। এই যে হল রুম দেখতে পাচ্ছ, এই হচ্ছে হল রুম। এই মন্দিরের আগে এত বিল্ডিং ছিল না, যখন প্রথম প্রথম আসতাম ছোটোবেলাতে এই হল রুমগুলোতেই মন্দিরের প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা ছিল। এই ছোট্ট হল রুমগুলোতে, এই হল রুমগুলোতেই প্রসাদ খাওয়াতো। এইখানে হচ্ছে বিয়েবাড়ি, যখন ভিড় বেশি হয় বা বিয়ে বাড়ি টাড়ি হয় তখন এইখানটাতেও খাওয়ানো হয়, কিন্তু কম লোক থাকলে ওখানটাতেই খাওয়ায়। মন্দিরের যে বাঁ পাশটাতে ওখানে একটা এখন হল, বড় হল করেছে এবং সাইডে রান্নাঘর আপনাদেরকে দেখাবো, সেইখানটাতে এখন খাওয়ানোর ব্যবস্থা আছে। মন্দিরের কুণ্ড থেকে উপরে উঠি এবং মন্দিরের রান্নাঘরটা আপনাদেরকে দেখাবো এবং কোথায় খাওয়ানো হয়, কুপনের কি সিস্টেম সেটাও আপনাদেরকে বলবো। এবার আপনাদেরকে মন্দিরের বাম পাশে যে প্রসাদ বিতরণের জায়গাটা আছে ওটা দেখাবো। আর বলে রাখি, অন্যান্য মায়ের মন্দিরের মতো কিন্তু এই মায়ের মন্দিরে নিরামিষ ভোগ দেওয়া হয় না, এই মায়ের মন্দিরে কিন্তু আমিষ ভোগ দেওয়া হয়। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের এক্সিট গেট। পুজো দেওয়ার পর এই গেট থেকে আপনাকে বের হতে হবে এবং এখানে পুজো কালেক্ট করার কাউন্টার আছে। এবং তার ঠিক উল্টো পাশে এই যে হল রুমটা দেখতে পাচ্ছ এখন, এই হল রুমটা নতুন বানিয়েছে। এই হল রুমটাতে এখন খাওয়ানো হয়, মানে প্রসাদ যে ভোগ খাওয়ানো হয় এই হল রুমটাতেই খাওয়ানো হয় এখন। আর এই পাশটাতে আছে রান্না করার জায়গা, যেখানে প্রসাদ রান্না করা হয়।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্নমর্ণে আয়ুরং আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
মন্দিরে যদি আপনারা প্রসাদ খেতে চান তাহলে এখানে এসে কুপন কিন্তু সকাল সকাল কাটাতে হবে। আর যদি প্রসাদ খেতে চান দেরি করে আসেন তাহলে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে ফোন করে নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে যোগাযোগ করে আপনার নামটা আগে থেকে লিখে রাখতে পারেন। তাহলে যতই দেরি করে আসেন না কেন তখন আপনি মন্দিরে এসে কুপনটা সংগ্রহ করতে পারেন। তারপরে দুপুর 1টার দিকে এখানে প্রসাদ বিতরণ শুরু হয়, তখন আপনি প্রসাদ গ্রহণ করতে পারেন মন্দিরে।
এবার আপনাদেরকে বলে দেই মন্দিরের টয়লেটটা কোথায়। একদম সিঁড়ি দিয়ে ঢুকে এলেই মন্দিরে আপনি ডান দিকে দেখতে পাবেন আরেকটি সিঁড়ি নিচের দিকে নেমে যাচ্ছে।
এই সিঁড়ি দিয়ে নেমে গেলেই একদম বাঁ পাশে পড়ে যাবে মন্দিরের টয়লেট, যেখানে পে অ্যান্ড ইউজ টয়লেট। এই ইনফরমেশনটা তাদের জন্যে যারা প্রসাদ খাওয়ার কুপন কাটতে পারবেন না বা পাবেন না। যারা কুপন পাবেন না তাদের কোনো চিন্তা নেই। মন্দিরের একেবারে বাইরেই অনেক নিরামিষ খাবার দোকান আছে, যেই দোকানগুলোয় আপনি দুপুরের আহার অনায়াসেই করতে পারেন। কিছু নিরামিষ খাবার দোকান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
দর্শন শেষ, মন্দির পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এবং মন্দিরের কি টাইমিং থাকে, কিভাবে কুপন কাটতে পারেন এবং কি কি ব্যবস্থা আছে সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মধ্যে দিয়েছি। এবার বাড়ি ফেরার পালা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। Till then, bye bye.